আধার আছে বলেই আলোর গুরুত্ব বোঝা যায়, কষ্ট জীবনে আছে বলেই তো সুখটাকে অনুভব করা যায়। এই পৃথিবীতে মানুষের মন মানসিকতা, চিন্তা ভাবনা এক একজনের এক এক রকম। সবার চিন্তা ভাবনা কখনোই এক হয় না। আমাদের আশেপাশে এমনও কিছু মানুষ আছে যারা আমাদের নীরবতাটাকে দুর্বলতা ভাবে। হ্যাঁ, এমনও কিছু মানুষ আছে যারা মানুষের নীরবতাটাকে দুর্বলতা মনে করে। সত্যি বলতে তারা হয়তো জানে না নীরবতা মানুষের জটিলতাকে কমায়। কম কথা বললে মানুষের জীবনের সমস্যার মাত্রাটাও কম হয়। পরিস্থিতি অনুযায়ী চুপ থাকাটা কোনো দুর্বলতা নয়, তারা হয়তো বা এটা জানে না। এই পৃথিবীর সমস্ত কিছুর জবাব যে শব্দের মাধ্যমে দিতে হবে তেমনটা তো নয়। কিছু কিছু জবাব যে কাজের মাধ্যমে দেওয়া উচিত, তুমি তাদেরকে কেমন করে বোঝাবে? তাই কে কি বলল, কে কি ভাবলো, তাতে কোনো যায় আসে না। যদি কোনো পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তোমাকে নীরব থাকতে হয়, তবে নীরব থাকো। মনে রেখো, যন্ত্রণা থেকেই একজন সাধারণ মানুষ একজন যোদ্ধায় পরিণত হয়। তাই জীবনের সমস্যা থাকাটাও জরুরি, যেটা হয়তোবা আমাদের দৃষ্টিগোচর নয়। এই পৃথিবীতে যার জীবনে যত বেশি সমস্যা, সে তত বেশি মজবুত। কারণ উপরওয়ালা দুর্বল মানুষের জীবনে সমস্যা একটু কমই পাঠায়। তোমার জীবনের সমস্যার মাত্রাটা যতটা, তুমি ততটা বহন করার যোগ্য বলেই সৃষ্টিকর্তা তোমার জীবনের সমস্যাগুলো দেন। হয়তো অনেকে জানে না, রাগের মুহূর্তে চুপ থাকলে অনেক সম্পর্ক বেঁচে যায়। কারণ রাগ এমন একটা জিনিস যেটা খুব সহজেই একটি সম্পর্ককে নষ্ট করে দেয়। তাই পরিস্থিতি অনুযায়ী চুপ থাকো, তবে নিজের সরলতাটাকে মানুষের সামনে প্রকাশ করো না। মনে রেখো, দুনিয়াটা বড় স্বার্থপর। অতিরিক্ত সরল হলে মানুষ চেপে বসবে, অতিরিক্ত সরল হলে হয়তোবা মানুষ মূল্য দিবে না। তাই নিজের সরলতা কারো কাছে প্রকাশ করো না। এই পৃথিবীতে এমন অনেকেই আছে যারা সুন্দর চেহারা নিয়ে অহংকার করে। তারা হয়তোবা জানে না, মৃত্যুর পর যারা স্পর্শ করবে তারা সবাই হাত ধুয়ে নিবে। না, তুমি তাদের মতো হয়ে যেও না। যারা চেহারার বড়াই করে তুমি তাদের মতো হয়ে যেও না। শোনো, নিজেকে যদি শক্তিশালী করতে চাও তাহলে একলা কিভাবে চলতে হয় তা শিখে নাও, কিভাবে একলা থাকতে হয় সেটা শিখে নাও। আমি জানি হয়তোবা তোমার কাছে এটা অসম্ভব বলে মনে হতে পারে, কারণ কোনো কাজ শুরু করার আগ পর্যন্ত সেটাকে অসম্ভবই মনে হয়। তাই যেভাবে হোক শুরু করো। মনে রেখো, শুরুটা যদি কঠিন হলেও শেষটা কঠিন হয় না। শোনো, তোমাকে বলি, পরিস্থিতি যেমনই হোক না কেন এই তিনটি উপদেশ সবসময় মাথায় রেখো। কারো মনের মধ্যে, কারো মনের গভীরে এতটা প্রবেশ করো না যেখান থেকে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। আমাদের সমস্যাটা কোথায় জানো? আমরা মানুষ চিনতে ভুল করি। ভুল মানুষকে বিশ্বাস করে নিজের কষ্টের কারণ হয়ে দাঁড়াই। ভুল মানুষের কাছেই আস্থা রাখি।
নাম্বার দুই, কারোর সাথে এতটা বেশি মনের কথা বলো না, যখন সে কথা বলা বন্ধ করে দেবে তুমি তখন বাগরুদ্ধ হয়ে পড়বে। তাই এতটা মনের কথা বলো না। নাম্বার তিন, কারো মুখ পানে এতটা চেও না, যখন সে মুখ ফিরিয়ে নিবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। তুমি এটা বিশ্বাস করো কিনা আমি জানি না, তবে আমরা এক আজব সমাজে বসবাস করি। হ্যাঁ, সত্যিই আমরা এক আজব সমাজে বসবাস করি। তুমি কি চাও এই সমাজ বুঝবে না? তুমি যেমনটা হতে চাইবে, তুমি যেমনটা করতে চাইবে, তার মাঝে এই সমাজ বাধা হয়ে দাঁড়াবে। তাই এই সমাজকে গুরুত্ব দিতে গিয়ে নিজের স্বপ্নের বিসর্জন দিও না। সব কিছুকে পেছনে ফেলে তুমি সামনে এগিয়ে যাও তোমার মতো করে। তোমার সমাজটাকে তোমার মতো করে তৈরি করে নিতে হবে, তবে খেয়াল রেখো সে সমাজটা যেন দূষিত না হয়, সে সমাজে যেন ভালোবাসা, সম্মান, মর্যাদা, শান্তি প্রতিষ্ঠিত হয়। জীবনে বন্ধুর সংখ্যা একটু কমিয়ে রাখো, অল্প থাকুক তাও যেন সৎ থাকুক। নিজের পরিবারকে একটু গুরুত্ব দিও, কারণ এটা তোমার জীবনের অনেক মূল্যবান উপহার। দেখবে বিপদের সময় গুটি কয়েকজন লোক খুঁজে পাবে, হয়তোবা তোমার অনেক বন্ধু, হয়তোবা অনেক বন্ধু ছিল, হয়তোবা তোমার প্রিয়জন, হয়তোবা অনেক প্রিয়জন ছিল, কিন্তু বিপদে পড়ে দেখো হাতে গোনা গুটি কয়েকজন মানুষ ছাড়া কাউকে খুঁজে পাবে না। তাই বলবো, নিজের পরিবারকে ভালোবাসো, বাবা মাকে ভালোবাসো, পরিবারকে সময় দাও। শেষে তোমাকে একটা কথা বলি, পৃথিবীর আপন মানুষগুলো, আপন জন, প্রিয়জন, প্রিয় মানুষগুলো কতক্ষণ তোমার পাশে থাকবে, কতক্ষণ তোমাকে সঙ্গ দিবে জানি না, তবে তোমার জীবনের পরিচালক যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার ওই সৃষ্টিকর্তা মহান রব, তিনি কিন্তু কখনোই তোমার থেকে মুখ ফিরিয়ে নেবেন না। তিনি তোমার খারাপ সময়, ভালো সময়, সব সময় তোমার পাশেই থাকবেন। তাই সৃষ্টিকর্তাকে স্মরণে রাখো প্রতিনিয়ত। বিশ্বাস করো, তিনিই একমাত্র পারেন তোমার জীবনটাকে বদলে দিতে।